আপনি সামনে কোন দল ক্ষমতা আসলে আমরা একটি দুর্নীতিমুক্ত দেশ পেতে পারি?
তো জামাত ছাড়া আর কোনো দল দেখি না।
আপনি কোনটাতে ভোট দিবেন?
আমার ঘরে 19টা ভোট ইসলামী জামাত। শিওর।
হঠাৎ করে জামাতে কেন?
আওয়ামী লীগও দিছি, বিএনপি তো দিছি ভাই, দোনোটাই শান্তি পাইছি, বুঝেন নাই?
আপনি কি ভোটার?
আমি মনে করি জামাত যদি ক্ষমতা আসে তাহলে বাংলাদেশ কোরআনের আইনে বাস্তবায়িত হবে এবং অনেক দুর্নীতি থেকে মুক্ত পাবে। তো জামাতে ভোট দেবে এবং জামাত ক্ষমতা আসলে বাংলাদেশ দুর্নীতি মুক্ত, চাঁদাবাজি মুক্ত হবে।
দুর্নীতি এবং চাঁদামুক্ত একটি দেশ চাচ্ছি। এই দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ গঠন করতে হলে সামনে কোন দলটি ক্ষমতা আসা জরুরি?
এটা আসলে আমার জন্মের পরে আমি এরকম কোন দল পাইনি যে চাঁদাবাজ দুর্নীতিমুক্ত দল। এখন যদি আশা করা যায় সর্বোপরিভাবে জামাত ইসলামী বেটার। অবশ্যই দেব, আমি সচেতন নাগরিক, আমি চাই ইসলামিক শাসন ব্যবস্থা কায়েম হোক।
এই দোকান কি আপনার?
না, আমি দোকান চাকরি করি।
এখন যদি আপনার উপরে কোনো হুমকি টুমকি আসে তখন কি করবেন?
I don't care, আমি তো সত্য কথা বলছি, এর জন্য যদি শহীদ হয়ে যাবো।
সালাম আলাইকুম, কথা বলতে পারি কিনা? কাজ তো করতেছেন, সামনে কোন দলের ক্ষমতা দেখতে চান?
BNP, BNP, direct BNP.
BNP আসলে কি চাঁদাবাজি এবং দুর্নীতি বন্ধ হবে?
সব বন্ধ হইব, সব সবাই সব বন্ধ হইব।
পারবো পারবো।
জি ভাই, আপনি কিছু বলবেন কিনা?
দুর্নীতিবাজ আর পারবো বিএনপি।
আর কোন দল চাচ্ছেন আপনি? আপনি কোন দল চাচ্ছেন?
আমি তো ডক্টর ইউনূসই থাক।
না, ইউনূসের পরে আরেকজন তো আসা লাগবে, তারপরে কোন দল চান?
দল তো আছে দুইটা হনে, জামাত আর বিএনপি, আর কে আছে?
আপনি কোনটা চাচ্ছেন?
এই দুটার একটাও চাই না।
বাংলাদেশ জামাত ইসলাম চাই।
আপনি সামনে কোন দল ক্ষমতা আসলে আমরা একটি দুর্নীতিমুক্ত দেশ পেতে পারি?
তো জামাত ছাড়া আর কোনো দল দেখি না। হ্যাঁ, ভোট দেওয়ার তো ইচ্ছা আছে, দিলে তো জামাত।
আপনি কোন দলকে সামনে ক্ষমতা দেখতে চান?
বিএনপি। কারণ
বিএনপি আসলে কি চাঁদাবাজি এবং দুর্নীতি বন্ধ হবে?
বিএনপি সব দিকে ভালো, ইসলামিক দল যদি জামাত ইসলাম হয়, বিএনপি তো ইসলামিক দলই, বিএনপির ভিতরে ইসলাম নাই। তারা তো ক্ষমতা আসার আগে মাজার পূজার ভেঙেলা ইসলামিক দল জামাত ইসলাম, তারা তো কোনো ভরসা নাই দেশে।
মাজার টাজার ভেঙে ফেলাইছে,
মাজার টাজার ভেঙেলা, ভাঙছে ভাঙতেছে, ক্ষমতা আসলে তো আরো ভাঙবে।
ওরা কি চাঁদাবাজি পাইছেন কিনা? জামাতের মধ্যে চাঁদাবাজি আছে কয়জন?
সাদাবাজি তো বর্তমানে বিএনপি তো নাই, জামাত ইসলামও নাই, কিন্তু যে আওয়ামী লীগের মাঝে সাদাবাজ।
আপনি কি ভোটার?
জি।
সামনে আমরা দুর্নীতি এবং চাঁদামুক্ত একটি দেশ চাচ্ছি, সামনে কোন দলটি ক্ষমতা আসলে আমরা সেই দেশটি পেতে পারি?
জামাত ইসলাম।
ডাইরেক্ট জামাত ইসলামের নাম কেন বললেন?
জামাত ইসলামকে এবার একটা সুযোগ দেওয়া দরকার।
জামাত ইসলামের ভিতরে কি দুর্নীতিবাজ বা চাঁদাবাজ নেই?
আছে, কিন্তু খুবই কম। তারা নিয়ন্ত্রণে রেখে খাবে, তারা হালাল ভাবে খাবে, হারাম ভাবে খাবে না। হ্যাঁ, আসা যাক এবার।
বলছি জামাতের চাঁদাবাজ কি দুই একটা ধরতে পারছেন?
না,
যদি বলেন দুই একটা আছে।
বলছি হালাল ভাবে খাবে, তাদের ভিতরে চাঁদাবাজ হবে না ইনশাআল্লাহ।
চাঁদাবাজ।
আসেন আপনি।
বিএনপি দেখছি, আওয়ামী লীগ দেখছি, বিএনপি দেখছি, আওয়ামী লীগ দেখছি, বিভিন্ন দল দেখছি। আল্লাহর রহমতে এখন নতুন দল দেখতে চাই জামাত 100% জামাতের পক্ষে ইনশাল্লাহ। জামাত অবশ্যই ভালো করবে।
আপনি তো এখানে
আল্লাহর ভয় আছে, হ্যাঁ, কখনো দুর্নীতি করবে না। যার ভিতরে আল্লাহর ভয় আছে।
আপনি তো এখানে দোকান দিচ্ছেন, আপনি যে ডাইরেক্ট বলে দিলেন, আপনার যদি কোনো হুমকি ধমকি আছে?
হুমকি ধমকি আল্লাহর পথে আছি, যদি হুমকি ধমকি হয় তো হবে ইনশাল্লাহ, এটা কোনো ভয় নাই। ইসলামের পথে, ন্যায়ের পথে থেকে যদি মরতেও রাজি আছি। ফ্যামিলিতে 7টা ভোট। হ্যাঁ জি,
ফ্যামিলির 7টা ভোট কোথায় যাবে?
ইনশাল্লাহ আমার ফ্যামিলির ভোট আমি 100% জামাতে যাবে, 100% জামাত।
সামনে কোন দলটি ক্ষমতা আসলে আমরা দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পেতে পারি?
দল করলে তো মেরা লাগবে, এটি করলে আবার মেরে লাগবে গুলি করে, এটির দরকার নেই।
কারা মারবে? জামাত মারবে আপনাকে?
সবাই মেরে লাগবে, কেউ রাখতো না। এটি
আমি মনে করি জামাত ভালো। জামাত আইলে দেশটা সুন্দর হইব। জামাত আইলে আপনার এই যে যত মহিলা যত মায়া বেপর্দা ভাবে চলতে পারবো না, আর পর্দা ভাবে চলতে পারবো, খুব সুন্দর থাকবো, দেশটা অনেক সুন্দর হবে। আমি মনে করি জামাত আইলে, জামাতের মতন পৃথিবীতে কোনো মানে জানি এরকম দুর্নীতিবাজ যাই না হয়, জামাত আইলে অনেক সুন্দর দেশটা চালাতে পারবো। জামাতের দুর্নীতিবাজ আছে কিনা আমি জানি না, কিন্তু আমি জানি জামাত আইলে অনেক ভালো হইব। জামাত আমি পছন্দ করি জামাত।
বিএনপি কে দেখছি জিয়াউর রহমানের আদর্শে তার কোনো কর্মী, তার কোনো নেতা নাই। জিয়াউর রহমান যে আদর্শে দেশ চালাইছে সে আদর্শে এখন তার কোনো কর্মী নাই। তার ছেলেও এখন তার গিয়া জাপান থেকে যে বক্তৃতা সে দেশে আসুক, দেশের জনগণের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করুক। আমরা চাই বিএনপি কে ভোট দিব। বিএনপি যদি এখন দুর্নীতি এটা সেটা করে চাঁদাবাজি করতে কাকে ভোট দিব? এখন আমরা চিন্তা ভাবনা আছি যে আগে ভোট যারা ভালো দেশ চালাবে তাদের আমরা ভোট দিব।
আপনি কি বিএনপি জোটকে চাচ্ছেন না ইসলামিক দলের একটা জোট হবে এই জোটটাকে চাচ্ছেন, কোনটা চাচ্ছেন?
এখন তো যে দেখতে আছি সব দলের ভিতরে দুর্নীতি, এখন একটু ফ্যাসিলিটি ভালো দেখতেছি আমরা জনগণ। আজকে 4-5 মাস ধরে জামাত একটু ভালো র্যাঙ্কে আছে, আমরা আশা করি জামাতকে ভোট দিলে একটা ইসলামী দল হলে দেশের জন্য শান্তি, জনগণের জন্য শান্তি, ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি কি মনে করেন কোন দল ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পেতে পারে?
আমরা জনগণ মনে করি যে বাংলাদেশ জামায়াতে ইসলামী রাষ্ট্রীয় ক্ষমতা আসলে এই দেশের জন্য একটা শৃঙ্খল রাষ্ট্র তৈরি হবে, সব জায়গাতে চাঁদাবাজি দুর্নীতি সবকিছু বন্ধ হবে। জামাত ইসলামের দুইজন মন্ত্রী ছিল, তিনটা মন্ত্রণালয় চালাইছে, এক টাকা দুর্নীতি পায়নি। তা আমরা সকল মানুষ মনে করি যে জামাত ইসলাম আসলে দেশ সুন্দর চলবে।
আপনি কি মনে করেন কোন দলটি ক্ষমতায় আসলে বাংলাদেশের মানুষ একটু শান্তিতে থাকতে পারবে?
আমি আর কি বলবো, মনে করো সব তো দলে দেখলাম, দেখার পরে তো মনে করো এখন তো জামায়াতে ইসলাম দিলে ভোটটা দিলে দেখি, এটাও দেখি কি অবস্থা, ভোট দেবো। ভোট ফ্যামিলির মধ্যে আমার 9টা ভোট আছে।
ফ্যামিলিতে কয়টা ভোট? 9টা ভোট কোথায় যাবে?
এই 9টা ভোট কোথায় যাবে?
ভোট ধারে মনে হয় ভালো দেখমু, ফিল ধারে ভালো দেবো তারে মনে দেবো। হ্যাঁ, এখন আমার তো সবে দল দিলে মনে হইলে দুর্নীতি হওয়াটা বললে তো ভালো নয়। তাই দেশ ভালোভাবে চলার ভাবে তাকে মনে হয় ভোটটা দেওয়া হবে।
জামাত, জামাত।
জামাতকে কেন দিবেন?
দিমু, এ দুই দল দেখা শেষ।
জামাতে কি চাঁদাবাজ নাই?
না, চাঁদাবাজ দুর্নীতি দেখমু হেরা কি করে, ভবিষ্যৎ আমি দেখতে চাই।
দেখতে চাচ্ছেন। জামাতই দিবেন? কয়টা ভোট আছে আপনার ফ্যামিলিতে?
হ্যাঁ, শিওর। হ্যাঁ আছে, 2-4 5টা তো আছে না।
এগুলো কি জামাতে যাবে না বিএনপিতে?
সব জামাতে, একটাও হ্যাঁ, দাড়ি পাল্লা।
জামাতের মার্কা কি? সামনে কোন দলের ভোট দিবেন আপনি?
জামাত ইসলাম।
কেন জামাত ইসলামকে দিবেন? বিএনপি বাদে?
ব্যাংক আছে, টাকা আছে, এরা ঘুষ খায় না, নামাজ পড়তে বলে সব সময়। আওয়ামী লীগ আর বিএনপির কিছুই নাই।
নারী নির্যাতন করে না বা দুর্নীতি করে না?
না, এই জামাতে যা নারী নির্যাতন করে না, দুর্নীতি করে না, কিছুই করে না।
চাঁদাবাজি কি বলে তাহলে এরা চলে কেন?
এরা নিজস্ব অর্থায়নে চলে। হ্যাঁ,
আপনি কোন দল করেন?
বিএনপি।
বিএনপির কি আপনি কোন পজিশনে?
এই বিএনপির মনে করেন যে কৃষক দলের কমিটি।
তাহলে আপনি বিএনপি ছেড়ে জামাতে কেন ভোট দিতে চাচ্ছেন?
জামাতে দিব, কারণ জামাত ভালো নামাজ পড়তে বলে, ঘুষ খায় না, দুর্নীতি করে না।
করেন বিএনপি ভোট দিবেন জামাত, করেন বিএনপি ভোট দিবেন জামাতের মানে বুঝলাম না।
মানে হলো জামাতে খুব সুন্দর দল, কারণ ওদের নেশার অবস্থা খুব ভালো, খুবই ভালো।
আপনি কি ঠাট্টা করতেছেন নাকি?
না না, কখনো না।
সিরিয়াস?
হ্যাঁ, সিরিয়াস।
এখন যদি বিএনপির মানুষ দেখে যদি আপনার ধরে তখন কি বলবেন?
কি কি ধরবে কি? আমার বড় আমি দিব।
করেন বিএনপি জামাতে ভোট দিবেন তা ধরবে না।
আমি জামাতকেই দিব।
সালাম আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
ভালো আছে।
আপনাদের কাছে জানতে চাচ্ছি যে সামনে কোন দল ক্ষমতা আসলে আমরা কি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পেতে পারি?
এটা হচ্ছে জামাত ইসলাম অবশ্যই।
ডাইরেক্ট জামাত কেন?
ডাইরেক্ট জামাত হচ্ছে ওনারা হচ্ছে মুসলিম, মুসলিম কখনো মানুষের খারাপ চায় না। মুসলিম মানুষ কি কোনো সময় কারো খারাপ চায়?
বিএনপি তো মুসলিম।
বিএনপি মুসলিম, ওনারা হচ্ছে, ওনাদেরকে আপনারা দেখতেছেন ওনারা ক্ষমতা আসার আগেই যেরকম অত্যাচার করতেছে, চাঁদাবাজ, ছিনতাইকারী, এগুলো তো ঠিক না।
আপনি কোনটা চাচ্ছেন সামনে?
জামাত।
জামাত কেন চাচ্ছেন?
জামাত চাচ্ছি ধর্মের রাজনীতি, এটা
এই কারণে চাঁদাবাজি হবে না?
হবে না, এটা তাল্লারে বিশ্বাস করি।
আপনি কোন দলকে সামনে ক্ষমতা দেখতে চান?
জামাত।
জামাতে কি ভোট দিবেন?
ইনশাল্লাহ দেবো।
আপনি কোন দলকে সামনে ভোট দিবেন?
জামাত।
আচ্ছা কাকি
কাকি একসাথে মলাইলে একসাথে দিব।
একসাথে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, আমি একসাথে।
আর আপনি? আপনি একসাথে। কাকা আপনি কোন দলে ভোট দিবেন সামনে?
দেখি আসুক সময়।
জামাত না বিএনপি?
যা দিলে জামাত দেবো ভোট ইনশাল্লাহ।
দিবেন এবার? আমরা বাংলাদেশ থেকে দুর্নীতি এবং চাঁদা দূর করতে চাই। সামনে কোন দলটি ক্ষমতা আসলে বাংলাদেশ থেকে দুর্নীতি এবং চাঁদা দূর হবে বলে আপনি মনে করেন?
ইসলামিক জোট তো কখনো আসে নাই, সে আসলে দেখা যেতে পারে কি করতে পারে।